আমার বর্তমানে টেলিগ্রাম বট মাইনিংয়ের মধ্যে এই ট্যাপসোয়াপ আসলে খুব ইকুয়াল একটা ট্রেন্ডিং প্রজেক্ট, ঠিক আছে? তো ট্যাপসোয়াপ হি আসলে স্ক্যামই নাকি স্ক্যাম নয়, ঠিক আছে? তো আমি ভিডিও পুরোপুরি আলোচনা করিব, মানে তোমার পুরো প্রসেস আনিয়ে দিই। তারপরে এই যে তারা ইয়ে একান ট্যাপসোয়াপে যেখানে ইয়ে হচ্ছে, অর্থাৎ অলরেডি তারা সোলানা ব্লকচেনে কিন্তু অলরেডি ইয়ে করছে, পাবলিশ হচ্ছে। তা অর্থাৎ ট্যাপসোয়াপ কই মরহন রিলেশন নেই, ঠিক আছে? তো ইয়ে ইয়ে ট্যাপসোয়াপে তাই অ্যানাউন্স করছে তাহলে টিএম মরদের ইয়ে সোলানা ব্লকচেন হন ইয়ে নেই, বা তারা মুই নিজস্ব মুই আরেক করে অন্য ব্লকচেনে তাহলে মোর ইয়ে বলে ইয়ে করি রিলিজ করিম, ঠিক আছে? তো সিয়ান পুরো আলাদা তোমার আলাদা ফুল ডিটেলস আলাদা ভিডিও মাধ্যমে হদঙর। তো যারা যারা এখনো Online Tutorial Chakma YouTube চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে নদো, তোমার একটু হুজুলি দিল Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ওটা ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আগে টেলিগ্রামত মাস্ট বি জয়েন হবা, কারণ টেলিগ্রামত যাবতীয় আপডেট প্রোভাইড করা হয় দিতে। আর তোমার এর আগে দিও মানে প্রায় প্রত্যেকটি ভিডিও থং কিন্তু মানে যে কোনো প্রজেক্টর তরলে শুধু অ্যাকাউন্ট খুলিলে নয়, তোর ওটা ফার্স্ট টু লাস্ট তাতে আপডেটটা নিয়ে তাতুন ফলো করা ফুরিব এবং কি তার মেইন নেট, টেস্ট নেট, হ্যাঁ, প্লাস হলে তারা KYC এই সমস্ত পুরো প্রসেস তাতুন ফলো করা ফুরিব এবং কি করা ফুরিব। তারপরে তার তুই পেমেন্ট পাবে ওয়ালেট সাবমিট থেকে শুরু করে, হ্যাঁ। তো যাই হোক, আমি ওটা মূলত আলোচনা করিব এটা ট্যাপসোয়াপ নিয়ে। তো ট্যাপসোয়াপ হলে যারা যারা অ্যাকাউন্ট হলো তুমি ওটা অনগোয়িং আগে এখনো অ্যাকাউন্ট খুলি পারিবা। তো তারা হি আমার পেমেন্ট দিবাক না নদিবাক ফুল আলাদা ভিডিও বোর্ড মই তোমার হদিম। এই যে ইয়েটা অলরেডি আলাদা হি করে অ্যাকাউন্ট খুলিবা সে ভিডিও লিঙ্ক দিয়ে আগে, তারপর আলাদা ইয়েটা লিঙ্ক দিয়ে আগে, ঠিক আছে? তো যারা যারা নহলো আগে আর আজা আরং অন্তত 99% এই ট্যাপসোয়াপত তুমি হাম করো। তো যেই আমি আলাদা মূল আলোচনা যেই গই, তো মই হি করিলাম মই আলাদা ট্যাপসোয়াপর যে কমিউনিটি গ্রুপ আগে মই আলাদা সে গ্রুপের ভিতরে এই যে তো ইয়ার ট্যাপসোয়াপে অলরেডি আলাদা কানাডা আলাদা ব্রেকিং নিউজ গুলো অ্যানাউন্স দিয়ে। তো এই অ্যানাউন্সটা দিতে মূলত তারা সলনা ব্লকচেনে তার নিজস্ব কানাডা পোস্ট করছে তা ইয়ে ভিতরে। তো সে ওরা তা হইয়া তারা স্পষ্ট করে হইয়া দেখি তা হয় তারা ট্যাপসোয়াপ মরহন প্রজেক্ট নয় এবং কি তার লই মরহন যোগসূত্র নেই, ঠিক আছে? তো সে প্রেক্ষিতে মানে সে আলাদা প্রচুর এক এক প্রজেক্টের ক্ষেত্রে সে আলাদা প্রচুর ইয়ে মানে সমস্যা দেয় এবং কি আলাদা তারা সিয়ানোর পর পর হিন্দুরা ট্যাপসোয়াপ মোটামুটি কানাডা ইয়ে মানে কি হব একা ইয়ে হইয়ে দে মানে একা ডিমে ডামা হইয়ে। তার কারণ তাহলে ট্যাপসোয়াপ মেন আলাদা এত ইয়ে হইয়ে দে হাইপ হয়ে দে বা আলাদা গ্রো হয়ে দে মূলত আলাদা সলনা ব্লকচেনের আন্ডারে এজের হিন্দালারে তারা গ্রো হয়ে দেয়। কারণ এক সলনার দাম তুমি হওয়ার প্রায় আলাদা $200 কাছাকাছি বর্তমান প্রাইস, ঠিক আছে?
তো এই কলতে তার হত্যালতে মুইটিয়ে মানে সলনা ব্লকচেনে যেতে সে ইয়ানতে ইয়ে করছে নোটিশ জারি করে দিয়ে সে পর পরে তার গ্রুপের কারণে নোটিশ ইয়ে হচ্ছে মানে ট্যাপসোয়াপ এদে হত্যা সমস্যা নেই, তুমি ওটা মেরে সাপোর্ট করো, মেরে সাপোর্ট করো। মূলত নেক্সট মূলত সলনা ব্লকচেনের আন্ডারে নয়, মূলত নেক্সট আরেক আলাদা অন্য ব্লকচেনের আন্ডারে আলাদা ম এই টোকেন আলাদা রিলিজ করিম দিয়ে ম প্রজেক্ট মোর মার্কেটত আনিম। তো ইয়ান কতটুকু গ্রহণযোগ্যতা তুমি মানে অনেকে যে যেহেতু ওটা নতুন নতুন তুমি হন হইবা এবার মুই হদুং ইয়ান ব্যাপার আনদে যারা যারা তুমি ওটা ট্যাপসোয়াপ এখনো মাইনিং নর মাইনিং ঘুরি যাও, আর যারা ঘর তুমি কন্টিনিউ মাইনিং ঘুরি যাও, কারণ এই মাইনিং সাইট নলে এই মাইনিং প্রজেক্ট নলে তোর সম্পূর্ণ ডিপেন্ড করে তাহলে ইউজার বেজের উপর, ঠিক আছে? যত বেশি ইউজার হবাক তত বেশি হলে তার সরি তো সিবি হলে তার তোরা মার্কেটত ইয়ে হব লিস্ট হব এবং কি তারা প্রফিট দিব। অর্থাৎ হিতে ইউনত যদি তোর ইউজার বেশি হয় তাই যদি মার্কেটত যদি এজে হয় যে কেউ শুধু চলনা নয়, চলনা দরকার নেই, ঠিক আছে? দিবারে তোর বিভিন্ন আরও ব্লকচেনে তারা welcome হব। যেমন একটা টন ব্লকচেন অলরেডি আগে, যেহেতু টেলিগ্রাম বড্ড টন ব্লকচেন অলরেডি আগে। তারপরে আলাদা বিভিন্ন যেমন ইয়ে বিএনবি আগে, হ্যাঁ বিএনবি চেন আগে, তারপর পলিগন চেন, বিভিন্ন চেন আরও বালকানি আগে। অর্থাৎ তার যেহেতু ট্যাপসোয়াপের যেহেতু কমিউনিটি হই তার ইউজার বেশি হইন, এই যে তুমি সেপারত তার হতালে টোটাল 28 মিলিয়ন আলাদা তার ইউজার। তো এই যে সব মানে হিউজ পরিমাণে তার ইউজার। সো তাহলে তার যেহেতু ইউজার এখন টোটালি তার মার্কেটত লিস্ট হব, অর্থাৎ তাই যদি আলাদা লিস্ট করে দেওয়া হয়, কারণ আলাদা তার যদি মার্কেটত লিস্ট হয় দেওয়া দেখো যে কেউ ব্লকচেনে, ঠিক আছে, চলনা 108 দূরত যে কেউ ব্লকচেনে তারা হোক welcome. কারণ আলাদা তাই মানে সে ব্লকচেনের আন্দারে যদি এজন হয় তারা ব্লকচেন হলে তারা ইয়ে হবে পাম ঘুরিব দিয়ে তারা ব্লকচেনের তারা প্রফিট আগে, হ্যাঁ কারণ ইয়ে ইউজার বেস দেয়। তো সে তা তুমি নিট দিদাই হতজনে হত হিওবাক সেখানে ইয়ে নরিনে মাদার নগরিনে নিট দিলাই তুমি ট্যাপসোয়াপ তুমি রেগুলার হাম ঘুরি যাবে। তো ইয়া নাই মূলত আপডেট টান, অর্থাৎ ট্যাপসোয়াপ যে একটা স্ক্যাম করতন সে আসলেই স্ক্যাম নয় দে। কারণ ওটা তার যেহেতু আলাদা ইউজার বেস আগন ইউজার প্রচুর আগন, সে তাহলে মাস আলাদা আমার প্রফিট দিব। তো রেগুলার তুমি আলাদা কন্টিনিউ করি মাইনিং করি যাবে। তো ইয়ে ধরে তোমার অলরেডি আলাদা ইয়ে দিও মানে হি করে অ্যাকাউন্ট খুলিবা হি করে হি পুরো প্রসেস ইয়ে দিও দে, এমনকি লিঙ্কও আগে অ্যাকাউন্ট খুলিবার লিঙ্ক আর মই তোমার এর আগে দিয়ে হইও। অর্থাৎ মই যে প্রজেক্ট আলাদা তোমার প্রোভাইড করিম সে প্রজেক্ট আলাদা লিস্ট হলে হি করে তোমার আলাদা প্রফিট তুমি বুক করে বিকাশ নগর পর্যন্ত নিয়ে যায় সেই দায়িত্ব না মোর, ঠিক আছে? তো মেরার কন্টিনিউ হলে তুমি ফলো করো এবং কি গ্রুপত অনেক আপডেট মিস গেলে একটা সমস্যা অবশ্যই। যেমন দিক আমি আলাদা চলনা ব্লকচেনের আলাদা আমি আলাদা ইয়ে ফ্যান্টম চলনা অ্যাকচুয়ালি ব্লকচেনের কিন্তু মেইন ইয়ে বলে ওয়ালেট কিন্তু ফ্যান্টম দিতে, তবে আলাদা ইয়ে মালিকানা তফাত আগে চলনা ব্লকচেনের মালিকও আলাদা আর আলাদা ফ্যান্টমর যে ওয়ালেটটো আগে সে ওয়ালেটের মালিকও কিন্তু আলাদা, তারা কিন্তু দুজন সেদে যদিও মানে ওয়ালেটর আলাদা মেইন চলনা ব্লকচেনের মেইন ওয়ালেট কিন্তু আলাদা ফ্যান্টমও, তবে তারা দুজন মালিক সে।
তো ইয়ত তোমার হিয়ংরে তুমি বিকাশ পর্যন্ত মনে দিলিম যার ফলে তুমি মডা পেটা বেলাতে অর্থাৎ মো গ্রুপত যি আনি ইয়র পোস্ট করং সে পোস্ট আনি কিন্তু তোমার খেয়াল রাখা হইব। আর ওটা মু তোমার যাবত্রী লিস্ট যাকে হয়, ঠিক আছে। তো হি করে উইথড্র দিবা, হি করে হি জি করে তোমার টন ব্লকচেন সরি not coin জি করে তোমার ডেকে দৌ ঠিক ঠিক করে তোমার ইয়ে গাইডলাইন দি দিম, ঠিক আছে। শুধু ইবে নয়, মানে মুই যে সমস্ত প্রজেক্ট মই তোমার শেয়ার করং তারা যদি মার্কেটত এজেন্ট হয় বা অনেক আপডেট KYC হইতে যাবতীয়, যেমন তোমার ওভার প্রোটোকলের KYC আর তোমার সঙ্গে ওয়েট করো ওয়েট করো, ঠিক আছে। কারণ তারা ইয়ানাতে সার্ভার সমস্যা এলো, তারপরে তাছাড়া হয়কান কান্ট্রি তারা ইয়রি রাইডন মানে ইয়ে করি নোয়ারন, ঠিক আছে। সে সমস্ত জানি সমস্যা হলে বিদা মু তোমার সঙ্গে ওয়েট করো, মুই ভিডিও বানিয়ে দিম, তারপরে জয়েন করছো, ঠিক আছে। তো মুই ভিডিও বানিয়ে দিম অলরেডি, আর ভিডিও বানিয়ে দিতে তোমার অলরেডি আলাদা করে ঘুরিবা সে পুরো প্রসেসন দেখে দিও। আজ আর মানে ট্যাপসোয়াপ বেড়া পুরোপুরি আলাদা ক্লিয়ার হলা, মানে আসলে লিস্ট হব ন হব, ঠিক আছে। মুই তো অলরেডি দিলুম, তুমি এবার আমার মাস বিয়ার লিস্ট হব, মাস বি প্রফিট পাবো, তো রেগুলার হাম করি। তো এরপরে আমার নেক্সট আলাদা এই যে ইয়েবো অনসেন্ন কিন্তু অলরেডি ইয়ে দাগে মানে ইউনিসোয়াপত লিস্ট আগে বাড়ছি বেড়া গলাটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার তো সে বেকার সমস্যা। তো এখনো আলাদা যারা আমি আলাদা ইয়ে করি হাম করি এখনো কিন্তু আমি অনগোয়িং আগে হাম করি পারি। আর ওটা জাস্ট আলাদা আমার ক্লেম ঘুরাবা দিন নেব, তো জাস্ট আলাদা ক্লেম অপশন এযোগ বা তারা সমলে উইথড্র ডোন সমলে হি সে পুরো প্রসেসটা নিয়ে মোটামুটি জানি দিন, ঠিক আছে। তারপরে নেক্সট আলাদা এই যে তোমার আলাদা মুজিবের টেস্টনেটর এর আগে দিক তোমার ইয়ে করছো রিভিলস নামে, তো এবারে টেস্টনেট টান যদিও লাইভ হই বা তারা টেস্টনেট ইয়ে দন, কারণ তুমি হরপর টেস্টনেট ইয়ে মানে আলাদা সমস্যা করিব, যেহেতু ইয়ে তারা সেটার পরীক্ষামূলক ইয়ে রনে টেস্টনেট টানি দে। তো এবারে একটা সমস্যা দর বিদায় মু তোমার ভিডিও বানিয়ে দিলাম, তো সেখান যদি স্মুথভাবে হাম করিলে মু তোমার ভিডিও বানিয়ে দিম, যারা যারা জয়েন করছো হয়। এরপর এই যে তোমার আলাদা ইয়ে hamster combat আলাদা তোমার শেয়ার করছো, তো রেগুলার ইয়ে করে যাও। আর যেহেতু ইয়ে তারা ডেলি ডেলি আলাদা তারা ইয়ে আগে কম্বো প্যাকেজ গো আগে দেন, সে তারা আলাদা যদি সিয়ান কমপ্লিট করি পারছ তাহলে 5 মিলিয়ন টোকেন ওটা ফ্রি পাবে। তো ইচ্ছে গোটা হিলে ইয়ান দেখি দৌ, তো ইচ্ছে ইচ্ছে ইয়ান এলাম তোমার জানিয়ে দিম হি করে ঘুরিবা হি করে হি, যেমন গোটা হিলিয়া মু তোমার ভিডিও বানিয়ে দিম, প্রয়োজনে তোমার করে টেলিগ্রামত গ'লে ভিডিও দি দিম, ঠিক আছে। ভিডিও ডগে ডগে ঘুরিবা, কারণ অনেকে নজানো তো। তারপরে এই যে তোমার বেশ কয়েকদিন আগে মু তোমার uprock নাঙে গ'লে মাইনিং প্রজেক্ট শেয়ার করছো, তো এবার তারা কিন্তু অলরেডি আলাদা 31 ইয়া সরি 30 তারিখ কিন্তু লিস্ট অটো যায়। তো ইয়ত আপাতত হন আপডেট নেই, তুমি জাস্ট আলাদা সে একবার অ্যাকাউন্ট খুললেও ইয়ে অটোমেটিক মাইনিং হব, হিত নিশ্চয় চাইও নকরিবা নিশ্চয় হি, ঠিক আছে। তো তারা আলাদা ওয়ালেট কানেক্ট করতে যাবতীয় জিয়ানি এজে, ঠিক আছে। ওয়ালেট তো অবশ্যই কানেক্ট করা ফুরিব, কারণ হুবত উইথড্র দিব সে ওয়ালেট তো আমার আলাদা মাস বি সাবমিট করা ফুরিব। তো সে প্রসেস আনি এই যোগ মু তোমারে জানিয়ে দিম, জাস্ট ওয়েট করো, মু তোমার আলাদা যেহেতু প্রজেক্টটো শেয়ার করছো মু তোমার এটা হেপ পারা অন্তত টেঙাউন যি কৰি হি কৰি হেবং সে পুরা প্রসেসন সে পুরা দায়িত্ব মর, ঠিক আছে। মু তোমারে দেখে দিম, জাস্ট ওয়েট করো, তার আগে সে এনার আপডেটটা নিয়ে দিও। যেমন অনেকে বিজত তন্ড সে তারা মুই এই ব্যাপারে হলো যেহেতু 30 তারিখ লিস্ট হব, তো তারা আগে আলাদা আমার Wallet submit option huli didok, tarpore ami wallet submit guribong, ebong ki list ole sekke ami hi guri profit book guribong ba hi guri bKash Nagad porjonto se dollar un iye guri ora sell guri ora bKash Nagad porjonto tenga lo paro, se pura process an mui tomare di dim. Ar mui do already hodung, mui je somosto project un mane tomare share gurim, mui siyanor pura finishing porjonto daitto mor. Ar mui jiun hintu ham no gorong, siun olode mui hobor no pang. Totally, siye sap hoda. Mui jiun ham no gorong, siun mui hono update ori ino sang, mor siun dorkar o nei. Mui jiun ham gorong, mui olode instant siun olode tomare A to Z, orthat thik guri olode bKash porjonto tenga lo jai, se pura finishing porjonto mui tomare olode guideline di dim de. To thik age, ei porjonto mane ei somosto guideline pebar ole tomar hi gora puribo, must be olode ei Online Tutorial Chakma YouTube channel lo age subscribe gora puribo, ar se loge video description ot je Telegram o link o de age, Telegram ot join guribo. Orthat amar je ei je Online Tutorial Chakma je Telegram o age, ei Telegram ot olode must be olode join guribo, karon iyot jabotiyo update ani provide gora oi. To thik age, abaro bekkunore Online Tutorial Chakma YouTube channel pokkottun juju janei video bo iyot thum guri dilung.